আফরিন।
কি মুভি দেখতে আসছেন?
আজকে আসলে অ্যাকচুয়ালি রাজকুমার মুভিটা দেখতে আসছি।
এছাড়া অন্য মুভি দেখা হয়েছে ঈদে?
আসলে অন্য কোনো মুভি দেখা হয় নাই, টাইম পাই নাই। যেহেতু আজকে রাজকুমার মুভিটা দেখতে আসছি, আশা করি একটা একটা করে সবগুলো মুভি দেখব।
আচ্ছা, ঈদ তো গেল অনেক দিন হইলো, এত দেরি করে দেখলে আসলেন কারণ কি?
আসলে পনেরো তারিখ থেকেই সব কিছু আমাদের ওয়ার্কিং ডেগুলো অ্যাভেলেবেল হয়েছে। অফিস ছিল, আমি টাইম পাচ্ছিলাম না, সো আজকে একটু টাইম ম্যানেজ করে বের হলাম মুভিটা দেখার জন্য।
ঈদে মানে গ্রামের বাড়িতে গেছিলেন একদম।
জি জি, গ্রামের বাড়িতে যাওয়া হয়েছিল।
আচ্ছা, অনেকগুলোই মুভি আছে, প্রথমেই কেন রাজকুমার দেখতেছেন, কারণ কি?
প্রথমে এটার কোনো স্পেসিফিক কোনো রিজন নেই, আর আসলে এটার কোনো ব্যাখ্যা আমি দিতে চাচ্ছি না। আমার কাছে মনে হলো রাজকুমার মুভিটা দেখি, that's why রাজকুমার। গত ঈদে যেমন প্রিয়তমা মুভিটা খুব ভালো ফিডব্যাক ছিল বা দেখেছিলাম, ভালো লেগেছিল, ওটার পরিপ্রেক্ষিতেই হচ্ছে রাজকুমার মুভিটা আর কি দেখার ইচ্ছা পোষণ করলাম, এই আর কি।
মানে
এছাড়া আর কোনো রিজন নেই, আর সবগুলো মুভি দেখা হবে না।
এছাড়া কোন এছাড়া কোনো রিজন নাই?
না না,
না আছে না যে ফেসবুকে ভালো একটা ইয়ে দেখছেন, রিভিউ দেখছেন।
আসলে আমি ওইভাবে কোনো রাজকুমারের রিভিউ আসলে ভালো পজিটিভ নেগেটিভ দুইটাই ছিল। সো আমি আসলে রিভিউ দেখেছি, কিন্তু তারপর আমি ভাবলাম যে আমি ফার্স্ট এই মুভিটাই দেখবো, that's why আমি এই মুভিটা দেখতে আসলাম। এরপরে হচ্ছে ওমর আছে, কাজল রেখা আছে, একটা একটা করে সবগুলো মুভি দেখবো।
আচ্ছা, বাংলাদেশে একজন নায়কের নাম বলেন আপনার যাকে ভালো লাগে।
আসলে এখানে বলে অনেকের নামই আসবে, বাংলাদেশে মোটামুটি সবারই অভিনয় ভালো লাগে।
একজনের নাম বলেন যাকে বেশি ভালো লাগে, যেই নায়ক।
যাকে বেশি ভালো লাগে আর সেক্ষেত্রে হচ্ছে বলা যেতে পারে শাকিব খানের অ্যাক্টিংই ভালো লাগে মূলত।
শাকিব খানকে ভালো লাগে। আচ্ছা, অপু বিশ্বাস বুবলি, আপনি চান কার সাথে শাকিব খান থাকুক
এই বিষয়ে আসলে আমি কোনো এক্সপ্লানেশন দিতে চাচ্ছি না, এই বিষয়ে আমার কোনো,
এই বিষয়ে আপনার? আচ্ছা, এই দুইজনের ভিতরে আপনার কাকে বেশি ভালো লাগে এটা বলেন।
এই দুজনের মধ্যে কাউকেই আমার ভালো লাগে না, না
বুবলি আর অপু বিশ্বাস, কাউকে ভালো লাগে না? যে যাক, এটাও একটা সুন্দর মন্তব্য যে কাউকে আপনার ভালো লাগে না। আচ্ছা, বাংলা মুভি নিয়ে আপনার আগে তো মানে বাংলা মুভির প্রতি মানুষের একটা ইয়ে ছিল যে বাংলা মুভি, হ্যাঁ, এখন যে ধীরে ধীরে যে এই দুই তিন ঈদ ধরে দেখা যাচ্ছে ভালো ভালো ছবি হচ্ছে, সামাজিক ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি হচ্ছে, তাই এটা নিয়ে আরো কি ধরনের আশাবাদী আপনি বাংলা মুভির ব্যাপারে?
ফ্যাসিনেশন ছিল।
আপনার কি?
আসলে এখনকার বাংলা মুভিগুলো হচ্ছে আসলে ফ্যামিলি নিয়ে দেখা যাচ্ছে এরকম কেন্দ্রিক হচ্ছে। সো আশা করি এইভাবে যদি মুভিগুলো হচ্ছে করতে থাকে তাহলে আশা করি বাংলা সিনেমাও মানুষ দেখতে ইন্টারেস্ট পোষণ করবে, বা হলগুলো যেমন খুব ভালো ফিল আপ হচ্ছে বা হলগুলো ভালোই কিন্তু হচ্ছে আপনার মানে ভিড় হচ্ছে আর কি। এখন পর্যন্ত কিন্তু আপনার টিকিট কিন্তু ওইভাবে বিষয়টা অনেক অ্যাভেলেবেল তা না, টিকিটের এখনও সংকট চলছে। সো সে তুলনায় মানুষ দেখছে বলে তো টিকিট সেল হচ্ছে, আর মানুষ ফ্যামিলি নিয়ে এসে মুভি দেখছে। আগের থেকে এখন সিনেমা ক্যাম হলগুলো অনেক জাঁকজমকপূর্ণ দেখা যায়, বা দেখা যায় অনেক দর্শক আসছে মুভি দেখার জন্য। আগের থেকে অবশ্যই ডেভেলপ হয়েছে এবং ইনশাল্লাহ আশা করি নেক্সট টাইম আরও বেশি ডেভেলপ হবে।
Thank you, ধন্যবাদ।
Thank you.